Hello dear friends, welcome to Think and Learn. Think and Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সঠিকভাবে নিজেদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজ কোন বিষয়ে কথা বলবো। WBP এবং kp constable, এছাড়াও রাজ্যের WBPSC board দ্বারা সংগঠিত WBCS, clerkship, miscellaneous সমস্ত পরীক্ষা সম্পর্কিত একটা খারাপ খবর নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সবটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, কিছুদিন আগেই কিন্তু আমরা জেনেছি যে একটা রায় বেরিয়েছে কলকাতা হাইকোর্ট থেকে যে 2010 সালের পরের ওবিসি সার্টিফিকেট বাতিল হতে পারে। এটাই কিন্তু মেন সমস্যার কারণ। এই রায়ের উপর ভিত্তি করেই কিন্তু সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। তার মানে এটা নয় যে এক্সাম হবে না, এই সমস্যার সমাধান হওয়ার পর কিন্তু সব এক্সাম হবে। কিন্তু সমস্যাটা এখানেই যে কিছু একটা প্রবলেম হলেই এক্সাম ডেট ক্যান্সেল করা হয়, অনেক কষ্টে এক্সামটা করানো হলেও রেজাল্ট বার করা হয় না। এরকম প্রচুর সমস্যা শুধুমাত্র আমাদের সঙ্গেই ঘটতে থাকে। তোমরা কখনোই দেখবে না যে এক্সামের মতো ভোটের ডেট কখনো পিছিয়েছে বা রেজাল্ট খুব লেটে বেরিয়েছে। আমরা যারা গভর্নমেন্ট জবের জন্য খাটি সকলেই কিন্তু নিম্ন এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়ে। আমাদের এক একটা দিন যাওয়া মানেই কিন্তু অনেকগুলো সমস্যার সম্মুখীন হওয়া। দেখো, রিসেন্ট আনন্দবাজার পত্রিকায় একটা নিউজ কিন্তু ছাপা হয়েছে, যেখানে স্পষ্টভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন যে তিনি এই কলকাতা হাইকোর্টের রায় মানেন না। দেখো, আমরা যদি দেখি এখানে লেখা যাচ্ছে যে কি বলেছে, সদ্য সমাপ্ত লোকসভার ভোট প্রচারের অন্যান্য অনগ্রসর শ্রেণী মানে ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন সেই রায় মানেন না বলে ঘোষণা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই রায়ের কারণে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির পরীক্ষার প্রস্তুতি কিন্তু থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। হাইকোর্টের রায়ের ওই বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করবে বলে জানিয়েছেন নবান্ন। প্রশাসনিক সূত্রের দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিত পাওয়ার চেষ্টা হবে, তারপর বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। তার মানে কি, নবান্ন কিন্তু সুপ্রিম কোর্টে যাবে এই সমস্যাটা নিয়ে, যে ওবিসি সার্টিফিকেটের বিষয়টা নিয়ে। যতদিন না সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোবে ততদিন কিন্তু এক্সাম হওয়াটা খুবই কঠিন, মানে একটু ডিলে হবে। তাহলে এই পরিস্থিতিতে কিন্তু সকল এক্সাম পদ্ধতি বন্ধ থাকবে যতদিন না সুপ্রিম কোর্টের রায় বেরোবে। তোমাদের একটাই কথা বলবো, তোমরা এটা নিয়ে কোনোভাবেই টেনশন করে ডিপ্রেশনে না গিয়ে ভালোভাবে পড়াশোনা করে নিজেদেরকে এমনভাবে প্রস্তুত করো যেন আপকামিং অন্যান্য পরীক্ষায় তোমরা সাফল্য পেতে পারো। শুধুমাত্র স্টেটের উপর নির্ভর করে থাকলে চলবে না, সেন্ট্রালের দিকেও নজর রাখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবে এবং পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।